চিড়ে দিয়েও যে এত মুখরোচক একটা নাস্তা বানানো যায়, এটা একবার না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না এবং বিকালের নাস্তায় কিন্তু এটা দিতেই পারেন বা সন্ধ্যায়। চলুন তাহলে দেখি এই সহজ নাস্তাটা কিভাবে তৈরি করা হয়। প্রথমে আমাদের লাগবে হচ্ছে চিড়ে। আমি এখানে হাফ কাপের মতো চিড়ে নিয়ে নিয়েছি আর চিড়েগুলোকে এখন ভালোভাবে ধুয়ে নেব। এভাবে আমি অনেকবার পানি চেঞ্জ করে করে কিন্তু চিড়াগুলাকে ধুয়ে নিয়েছিলাম, কারণ একটু ভালোভাবে চিড়েগুলোকে ধুয়ে নিয়েছি। দেখেন, ধুয়ে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিব আলু। আমি এখানে দুইটা আলু নিয়ে নিয়েছি। আলুগুলাকে এখন একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। অবশ্য আলুগুলোকে কিন্তু গ্রেট করেই দিতে হবে, এভাবে একদম মিহি গ্রেট করে দিবেন। এভাবে আলুগুলোকে গ্রেট করা হয়ে গিয়েছে দেখেন। তারপর আমি এখানে আলু আর চিড়ে একসাথে ভালোভাবে মেখে নিচ্ছি। একটু সময় নিয়ে কিন্তু ভালোভাবে একদম কষলিয়ে কষলিয়ে কিন্তু এভাবে মেখে নিতে হবে, তাহলে দেখবেন খুবই সুন্দর আটালো একটা ড্রো হবে। তারপর এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুন কুচি, এক টেবিল চামচ কাঁচামরিচ কুচি, এক টেবিল চামচ পেঁয়াজের কলি কুচি, আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ কুচি। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, আর এখানে দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা, এটা দিলে অনেক মজার হয়। আর এখানে আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার দুই টেবিল চামচ। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি অরিগানো। আর অরিগানো দিলে দেখবেন ভাজা পোড়া খাওয়ার পর পেটে কোনো সমস্যা হবে না, বা পেট ফাঁপা বা এরকম সমস্যা হয় না, অনেকের গ্যাস্ট্রিকের সমস্যা দেখবেন এটা হয় না। তারপর আমি এই সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে এভাবে মিশিয়ে দেন আমি একটা ডো করে নিয়েছি। তারপর আমাদের এখানে লাগবে চার টেবিল চামচ নিয়েছি ময়দা, আর এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ দিয়ে দিব, আর এখানে দিচ্ছি আমি হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া। এই সব উপকরণ একসাথে এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর মেশানো হয়ে গেলে এখানে আমি পানি দিয়ে আটার একটা গ্লু তৈরি করে নেব। একটু একটু পানি দিয়ে এভাবে দেখেন একটা সুন্দর গ্লু কর তৈরি করে নিয়েছি। তারপর আমি এখানে এখানে নিয়ে নিয়েছি নুডলস। আমি নুডলসটাকে এরকম ছোট ছোট করে ভেঙে নিয়েছি, আর অবশ্যই ভেঙে নেবেন ছোট ছোট করে। তারপর এখানে আমি নাস্তার শেপটাকে দিয়ে নিচ্ছি। আর আপনারা কিন্তু যে কোনো সাইজে বা যে কোনো শেপে কিন্তু এটা বানাতে পারেন। আমি এরকমভাবে প্রথমে গোল করে তারপর একটু চ্যাপটা করে একদম গোল গোল করে এই নাস্তাটা তৈরি করেছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো শেপে দিতে পারবেন।
এইরকমভাবে নাস্তাটা বানানো হয়ে গেলে আমি একে একে সবগুলো নাস্তায় আগে বানিয়ে নিব। দেখেন সবগুলো নাস্তা কিন্তু বানিয়ে নিয়েছি। এটা দেখতে না যতটা সুন্দর আর খেতেও কিন্তু দারুণ হয়। তারপর প্রথমে আমি গ্লুর মধ্যে ডুবিয়ে নিচ্ছি বা গ্লুর মধ্যে ভালোভাবে লাগিয়ে তারপর আমি এখন লাগিয়ে নিব নুডলস। নুডলসটাকে হাত দিয়ে আমি চারপাশ দিয়ে ভালোভাবে লাগিয়ে নিব। আর এটা একটু আস্তে ধীরে করতে হবে, কারণ এটা একটু সময় নিয়ে লাগাতে হয়। এইভাবে আমি ভালোভাবে লাগিয়ে নিয়েছি। দেখেন লাগানো হয়ে গেলে তারপর আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর এখানে তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন এখানে আমি একে একে সবগুলা নাস্তা দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু ভালোভাবেই গরম করতে হবে, কিছুটা গরম করলে হবে না, একেবারে ভালোভাবে গরম হওয়ার পর আমরা এক একে সবগুলা নাস্তা দিয়ে দিয়েছি। এক পিঠ আমি প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো ভেজে নিয়েছিলাম। আর এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে আরও নিচে রাখতে হবে। তারপর এক পিঠ হওয়ার পর আমি অপর পিঠ উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে এভাবে অপর পিঠে কিন্তু আমি আরও তিন থেকে চার মিনিটের মতো ভেজে নিয়েছিলাম, কারণ নাস্তাগুলো একটু সময় নিয়ে ভাজতে হয়। দেখেন আমার নাস্তা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। এখন আবারও উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে আবারও এক থেকে দুই মিনিটের মতো রান্না করব। দেন এখন আমাদের নাস্তা কিন্তু ভাজা হয়ে গিয়েছে, উঠিয়ে নিচ্ছি। আর এই নাস্তাগুলো কিন্তু খুবই ক্রিস্পি হয় আর খেতেও ভীষণ মজার হয়। আর এই নাস্তাগুলো কিন্তু হেলদিও, বাচ্চারা অনেক পছন্দ করবে আর বাচ্চাদের জন্য কিন্তু অনেক ভালো একটা নাস্তা। দেখেন একটা আমি এখন হাতে নিয়ে দেখাচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে। দেখেন অনেক ক্রিস্পি কিন্তু, আর খেতেও কিন্তু দারুণ হয়। সন্ধ্যায় বা বিকেলে নাস্তার জন্য কিন্তু এটা একটা পারফেক্ট নাস্তা এবং বাচ্চাদের জন্য হেলদি। আর এটা ছোট বড় আমার মনে হয় সবাই অনেক বেশি পছন্দ করবে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।